রাব্বিল, আয় রাব্বিল, কি করতেছিলি?
জি ম্যাডাম, এই তো কাজ করতেছি।
ও ওই যে ফ্রিজে খাবার আছে, তোর স্যার উঠলে গরম করে দিস, ঠিক আছে? আমি অফিসে গেলাম। আর শোন, কেউ যদি আসে দরজা নক করে, ভালো মতো আগে দেখবি, জিজ্ঞাসা করবি, যদি আমাদের পরিচিত হয় খুলবি, নাহলে খুলবি না, ঠিক আছে?
ঠিক আছে
আমি অফিসে গেলাম।
ম্যাডাম।
কি হয়েছে, কিছু বলবি?
আসলে আমি একটা কথা বলতে চাইছিলাম,
বল। এবারে দেখি লাগবে, পাঞ্জাবি লাগবে নাকি শার্ট প্যান্ট নিবি?
আসলে বলবো
বল কি লাগবে বল।
না, থাক বলবো না।
এই বল, তুই প্রতিদিনই এমন করস, আমি যখনই অফিসে যাইতে নেই তখনই তুই এসে এমন করস, কিছু বলবো কিছু বলবো আর বলস না। কি হয়েছে বল, কিছু লাগবে?
আসলে বললে কি বিশ্বাস করবেন?
বিশ্বাস করবো না কেন? আজব তো, তুই ছোট থেকে আমাদের বাসায় বড় হয়েছিস, তোর কথা বিশ্বাস করবো না? বল।
স্যারের বিষয়ে কিছু বলতাম।
তো স্যারের বিষয় কি হয়েছে, কি করছে তোর স্যার?
আপনি অফিসে যাওয়ার পরে স্যারে প্রতিদিন এই রুমে মাইয়া নিয়ে আসে।
কি তোর এত বড় সাহস? হ্যাঁ, এই তুই জানোস কার নামে কি বলতেছস? হ্যাঁ, কি বলতেছস? মেয়ে নিয়ে আসে আমার সহজ সরল হাজবেন্ডের নামে তুই এই সমস্ত কথা বলতেছস? হ্যাঁ, ও এখনো ডান বাম চিনে না, তুই এই সমস্ত কথা বলছ না, আমি কি শত্রুতা ওর সাথে? হ্যাঁ,
আপনি আমার বড় বোনের মতো, তা আপনাকে স্যারে ঠকাইতেছে, এই জন্যই বললাম।
এই জন্য বললি? হ্যাঁ, বোনের মতো বললস, আবার বোনের সংসার ভাঙার জন্য এই সমস্ত কথা বলস না?
আমি জানতাম ম্যাডাম আপনি বিশ্বাস করবেন না। আজকে একটু অফিস থেকে আগে আগে আইসেন, আসলে আপনি নিজের চোখেই দেখেন।
ঠিক আছে, তোর কথায় আজকে আমি অফিস থেকে টাইম মতো না, টাইমের আগে চলে আসবো। আর যদি দেখি না এই সমস্ত কিছুই না, আজকে এই বাসা তোর শেষ দিন, মনে রাখিস, বুঝতে পারছস? আর তোর কথা যদি সত্যি হয় তাহলে তো ওর একদিন আমার আর যে কয়দিন লাগে। গেট লাগা।
এই, কি ব্যাপার? এই তুই দরজা লাগাইলি কেন? হ্যাঁ, এই আমার দারু দিয়ে মার দিয়ে তুই দরজা লাগাইলি কেন? দরজা খুল, খুল দরজা।
স্যার জীবনে বহুত করছেন রং ডং, এখন আমি দরজা খুলতাম না।
দেখ তোর কিন্তু ভালো হবে না, তুই দরজাটা খুল তাড়াতাড়ি।
আপনি যতই বলেন স্যার, আমি আজকে দরজা খুলবই না।
এই গেট লাগাইছে কে? হ্যাঁ,
আরে আমাদের কাজের ছেলেটাকে দরজা গেট লাগাই দিছি,
কাজের ছেলে গেট লাগাই দিছে, তুমি গেট ভিতর দিয়ে লাগাই দিতে পারলে না? এখন যদি কেউ আইসা পড়ে আমার ম্যানেজার থাকবো?
আর আমি তো চেষ্টা করতেছি।
আমি তো চেষ্টা করতেছি।
এই ছেলে,
এই ছেলে গেট খোলো।
হ্যাঁ, আমি গেট খুলতে পারবো না,
আরে ভাইয়া তুমি না অনেক ভালো, গেটটা খুলো প্লিজ।
কখনোই না। গেট আমি খুলবই না,
রাবেল ভালো হবে না কিন্তু, খুল।
আমি দরজা খুলুম না।
আর আপনি যতবারই বলেন আমি একবারও খুলব না দরজা।
কি হইছে? হ্যাঁ, কি হইছে এখানে?
ম্যাডাম আমি বলছিলাম না স্যার একটা চরিত্রহীন লম্পট।
পরে কথা বলস? হ্যাঁ, তোর এত বড় সাহস, তুই আমার সামনে দাঁড়ায় আমার এই হাজবেন্ডের নামে উল্টাপাল্টা কথা বলতেছিস? বের হ আমার বাসা থেকে, বের হ। তোকে অনেক সহ্য করছি, আর না, বের হ, যা, বের হ, বের হ, যা, বের হ আমার বাসা থেকে, বের হ।
ম্যাডাম আমার কথাটা বোঝার চেষ্টা করেন।
কি বুঝবো? হ্যাঁ, সকাল থেকে তুই আমার মাথাটা নষ্ট করে দিছিস তুই। আমি অফিস ঠিক মতো করিনি, চলে আসছি বাসায়। বের হ, যা, বের হ।
ম্যাডাম আমার তো বের করে দিতেছেন, আপনার ঘরে কি চলে আপনি কি জানেন?
কি জানবো? হ্যাঁ, কি চলে আমার ঘরে?
আপনি কি শুনতে চান?
কি শুনবো?
সহ্য করতে পারবেন?
কি বলতে চাস কি ওইটা বল।
শুনতে চান তাহলে শুনেন।
বাসায় কেউ নাই?
না কেউ নেই, কাজের ছেলেটা আছে শুধু। আসো আসো আসো, এদিকে আমার।
এইবার বুঝতে পারছেন?
ওর এত বড় সাহস,
রে তুমি অসময়
আমি অসময় এই মেয়েকে তোমার সাথে, তাও আবার আমার বেডরুমে?
এই কাজের ছেলেটা তোমাকে উল্টাপাল্টা কিছু বুঝাইছে তাই না? শয়তান কই? তুমি শান্ত হও।
কি শান্ত হবো?
তুমি বাইরে
মেয়েকে, মেয়েকে, এই মেয়েকে, হ্যাঁ
বলতেছি তুমি বাইরে থেকে আসছো, একটু শান্ত হও, আমি বলতেছি।
আমি শান্ত হব? এই মেয়েকে
আরে আমরা নতুন একটা প্রজেক্ট শুরু করছি না, ওই প্রজেক্টের উনি হচ্ছে একজন শেয়ার হোল্ডার, উনি আসছে আমার কাছে কাজগুলো বুঝায় নেওয়ার জন্য, ঠিক আছে? আর এই মুহূর্তে এই শয়তান ছেলে কি করছে, পট করে দরজাটা লাগাইতে বাইরে গেছে।
তোর কাছে কাজ বুঝে নিতে আসছে আমার বেডরুমে।
আরে বাবা বাইরে গরম, বাইরে গরম,
গরম এসি নাই? হ্যাঁ এসি নাই, তোরে জুতা পিটা করবো, তুই চিনোস আমারে?
কারেন্ট ছিল না তো,
হ্যাঁ কারেন্ট নাই আমার রুমের মধ্যে, এসি চলে কিভাবে?
কারেন্ট ছিল না,
হ্যাঁ
কারণ এখন মনে হয় আসছে।
এখন আসছে, এখন আসছে। হ্যাঁ রাই ভাই, তুমি জানতো না ও বিবাহিত? হ্যাঁ এসব করে বেড়াও।
আমার দোষ কি? আপনার জামাই তো আমাকে নিয়ে আসছে।
আরে বাবা বললাম তো সে।
এই কেন আনছে?
এই মহিলা, ঝাড়ি দেওয়ার কথা বলবেন না, ঠিক আছে? আপনার হাজবেন্ড আমাকে ভাড়া করে নিয়ে আসছে। 2 ঘন্টায় 5000 টাকা, 1 ঘন্টায় রেট 2500 টাকা, ঠিক আছে? এই হারামজাদা, টাকা দে।
এই মেয়ে তুমি কি বলতেছো এটা?
কি বলতেছি মানে?
হ্যাঁ
তোর বউ আছে সেটা কি আমি জানি নাকি? হ্যাঁ, তুই বলছস তোর বাসায় আমাকে নিয়ে আসবি, সেটা তোর ব্যক্তিগত ব্যাপার।
আমি ভাড়া করে নিয়ে আসছি।
তুই আমাকে বলছিস না টাকা দিবি, থাকোস বা না থাকোস তুই টাকা দে। এই মানে কি? হ্যাঁ, টাকা দিবি নাকি প্যান খুলে ফেলবো? তুই কিন্তু আমার চিনস নাই। তুই যদি এখানে আমাকে না আনতি তাহলে তো আমি অন্য কারোর সাথে যাইতাম, যাইতাম না? সেই জায়গায় তো আমি আরো টাকা বেশি পাইতাম। তুই সেটা আমার সাথে দরদাম করে তারপর নিয়ে আসছিস। টাকা দে।
তুমি বিশ্বাস করো না, ও সব মিথ্যা কথা বলতেছে।
সব মিথ্যা কথা বলে? হ্যাঁ, সব মিথ্যা কথা বলে। প্রজেক্ট শেয়ার স্টার রেট, হ্যাঁ, 1 ঘন্টা 2500 টাকা, 2 ঘন্টার জন্য 5000 টাকা তো ভাড়া করে নিয়ে আসছস। হ্যাঁ,
তুমি বিশ্বাস করো, সব মিথ্যা কথা।
সব মিথ্যা কথা না?
আমি ধরো তোমার টাকা, বের হও, বের হও আমার বাসা থেকে।
তুমি ওকে টাকা দিলে কেন? তুমি ওকে টাকা দিলে কেন?
টাকা দিবে না? হ্যাঁ, কাম করার সময় তো ঠিকই মনে থাকে না তখন, না? নিয়ে আসছস কি মাগনা? এই গাড়ি ভাড়া দে, গাড়ি ভাড়া দে।
কিসের গাড়ি ভাড়া দিবে?
কিসের গাড়ি ভাড়া দিব মানে? হ্যাঁ,
আর আমি তো কোনো কাজই করতে পারলাম না, কিসের গাড়ি ভাড়া দিবে?
কিসের কাজ করতে পারলাম না? না, কাজের আশা বসে রইছিস তুই, তাই না? তুই কাজ কর বা না কর, তুই আমাকে নিয়ে আসছিস না? তোর গাড়ি দিয়ে আমি এখানে আসছি। এখন কি আমি হাইটে হাইটে বাসে যাবো? আমার রেট যেটা তুই আমাকে সেটা দিছিস। এখন গাড়ি ভাড়া দে, গাড়ি ভাড়া দে।
তো এইখান থেকে যাও, যাও।
এই এখান থেকে যাবো মানে? তোর বাপের টাকা পাইছিস এটা?
এই ধরো, যাও, এখন যাও।
শোনেন ম্যাডাম, আপনার এই যে চরিত্রবান জামাই এক মানুষ না, হাজার হাজার মানুষ আমাদের হোটেল থেকে নিয়ে আসে, বুঝতে পারছেন? এরকম জামাই যদি আমার হইতো না, খাড়ার উপরে তালাক দিয়া তারপর ওর সংসারে থুতু মাইরা চলে যেতাম।
হাই মি, ফালতু কথা বলে।
ফালতু কথা বলি আবার যাইস আমাদের হোটেলে, তোর বাইন্দা রাখবি এবার।
ফালতু কথা বলে। হ্যাঁ, তুই এদিকে আয়। ওদিকে গেছিস কেন? এদিকে আয়, ভালো মানুষের মতো এদিকে আয়, এদিকে আয়। এই মেয়ে কে ছিল? হ্যাঁ, কে ছিল এই মেয়ে? এদিকে আয়। ওদিকে যাস কেন? এদিকে আয়। হ্যাঁ, কাজই করতে পারলাম না, তুমি কাজ করার এত শখ তোমার। হ্যাঁ, আমি অফিসে গিয়ে খাইটা মরি, তুমি এই জায়গায় মাইয়া লিয়ে রঙ্গলীলা করো, কাজ করো। হ্যাঁ, এদিকে আয়। আমাকে তোর ভাল লাগে না? হ্যাঁ, আমাকে দিয়ে হয় না। হ্যাঁ, সপ্তাহ সপ্তাহে গিয়ে হোটেল থেকে মেয়ে নিয়ে আসোস। হ্যাঁ, পচা বাসি খাবার ভাল লাগে তোর? হ্যাঁ, এত ভাল লাগে? আলি কালি জালি নিয়ে আসোস তুই। হ্যাঁ, কেমন দেখা যায়? এই, তোর রুচি এত খারাপ, তোর রুচি এত খারাপ। হ্যাঁ, তুই একটা দ্বিতীয় বিয়ে করলে আমি এত কষ্ট পাইতাম না, বুঝতে পারছিস? বের হ আমার বাসা থেকে, যা। তোর সাথে আমার কোনো ধরনের কোনো সম্পর্ক নেই, যে বের হ।
সরি, ভুল হয়ে গেছে।
কি ভুল হয়ে গেছে? হ্যাঁ, তোর যে রুচি, তোর রুচি দেখে মনে হয় কি বাংলাদেশে না রুচির দুর্ভিক্ষ লেগে গেছে, বুঝতে পারছস? যে তুই এই সমস্ত মেয়ে আমার বাসায় নিয়ে আসছস, তুই কেমনে পারলি? হ্যাঁ, কেন তুই কেমনে পারলি? এই, কেমনে পারলি? তোর জন্য আজকে একটা কাজের ছেলে আমার মুখে থু মেরে গেছে, বুঝতে পারছস? তোর মতো চরিত্রহীন লোকের সাথে থাকা থেকে না সারা জীবন একা থাকা অনেক ভালো। বের হ, আমার মাথা গরম হওয়ার আগে বের হ। আমি চাই না তোর সাথে খারাপ কিছু করতে, বের হয়ে যা।
বললাম তো ভুল, প্লিজ ক্ষমা করে দাও, প্লিজ।
তুই আমাকে কতটুকু চাস, কতটুকু ভালোবাসস, এটা একটা হোটেলের মেয়ে না তুই প্রমাণ করে দিছিস। বের হ আমার বাসা থেকে, বের হ, বের হ, বের হ, বের হ।